57 বছর পরে রাহু এবং শনি মীন রাশিতে সম ডিগ্রিতে আসছে। সুতরাং এই যে এপ্রিল মাস আসছে এবং এপ্রিল মাসের 15 তারিখ এই ঘটনাটি ঘটছে, তার অ্যাটলিস্ট 15 দিন আগে এবং 15 দিন পরে পর্যন্ত একটা ইম্প্যাক্ট কিন্তু কালপুরুষে আমরা দেখতে পাবো। সাধারণভাবে এটিকে খারাপ ঘটনা বলে মনে হলেও এর সঙ্গে কিন্তু কোনো ভালো ঘটনার সূত্র সেটা লুকিয়ে থাকতে পারে। ইমোশনাল সেন্সিটিভ কর্কট রাশি বা লগ্নের মানুষজন, তাদের মধ্যে স্পিরিচুয়াল অ্যাটাচমেন্ট ভীষণভাবে বাড়তে দেখতে পাওয়া যাবে। ধর্ম ত্রিকোণের মূল ঘর নবম এবং মোক্ষ ত্রিকোণের মূল ঘর, অন্যতম মূল ঘর অষ্টম, এই দুটির কম্বিনেশনে কিন্তু এই সংযোগ তৈরি হতে দেখতে পাওয়া যাচ্ছে। অষ্টম রাশি এবং নবম রাশি, এই দুইয়ের মধ্যে এই কম্বিনেশন সৃষ্টি হচ্ছে, দুইয়ের সংযোগস্থলে এই কম্বিনেশন সৃষ্টি হচ্ছে। এর ফলে আপনার মধ্যে অর্জিত ধর্মাবলী, আপনার মধ্যে অর্জিত গুণাবলীর বহিঃপ্রকাশের সম্ভাবনা এটা কিন্তু বাড়তে দেখতে পাওয়া যাবে। রাহু প্রবেশ করতে চলেছে আপনার অষ্টম ভাবের দিকে। অষ্টম ভাব হলো অর্থনৈতিক ক্ষতি নির্দেশক ঘর, সেই ঘরে রাহুর প্রবেশ এই ক্ষতিকে বাড়িয়ে তুলবে। এবং যখন রাহু এই কুম্ভ বা মকর অতিক্রম করবে, তার উপরে কিন্তু এই নিয়ন্ত্রণ আরোপিত অবস্থাতেই থাকবে। ফলে রাহুর যে মারাত্মক একটা অ্যাপিয়ারেন্স আমরা বায়ু রাশিতে দেখতে পাই, এবার কিন্তু সেই মারাত্মক অ্যাপিয়ারেন্স আমরা দেখব না। যারা ভয় পাচ্ছেন যে রাহু প্রবেশ করছে কুম্ভ রাশিতে, এদিকে শনি মীন রাশিতে চলে যাচ্ছে, এটা তো একটা ভয়ঙ্কর পরিস্থিতির সৃষ্টি হতে পারে। অবশ্যই পরিস্থিতির ভয়াবহতা রয়েছে, কিন্তু ভয়ঙ্কর ভয় পাওয়ার কোনো কারণ কিন্তু এখানে নেই। রাহু এবং Shani conjunction, close conjunction, very close conjunction, এটা বিপজ্জনক, অবশ্যই বিপজ্জনক। তাই নিজের উপরে নিয়ন্ত্রণ রাখতে হবে এবং খেয়াল রাখতে হবে নিজের অহম সত্তাকে বর্জন করে ঈশ্বরের কাছে নিবেদন করলেই আমরা কিন্তু এগিয়ে যেতে পারবো। আমাদের জীবনে ইমপ্রুভমেন্ট, ডেভেলপমেন্ট অনেক অনেক বেশি হবে। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ, গ্রহ সঞ্চার। আমাদের যখন জন্ম হয় তখন তৈরি হয় জন্মকুণ্ডলী এবং সেই কুণ্ডলীর উপর প্রভাব বিস্তার করে চলে গ্রহরা। ক্রমাগত সঞ্চরণশীল গ্রহদের প্রভাব আমাদের জীবনের ঘটনাগুলিকে পরিবর্তিত করে এবং এই যে জীবনের ঘটনাগুলিকে পরিবর্তিত করছে গ্রহরা, কখনো তাদের প্রভাব সুদূর প্রসারী, কখনো তার প্রভাব স্বল্পমেয়াদী। ঠিক এরকমই একটি সুদূর প্রসারী ভীষণ ইম্প্যাক্ট ক্রিয়েট করতে পারে এমন প্রভাব নিয়েই আজকে আমরা আলোচনা করব।
57 বছর পরে রাহু এবং শনি মীন রাশিতে সম ডিগ্রিতে আসছে। রাহু এবং শনি উভয়ই এক ডিগ্রিতে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে এরা একত্র হচ্ছে এবং মীন রাশিতে রাহু শনি একত্র হওয়া এটাই কালপুরুষের একটি বিরল ঘটনা। 12 বছর 13 বছর পর পর এই ঘটনা ঘটতে দেখতে পাওয়া যায় এবং এই মীন রাশিতে একত্রিত হওয়া এটা কিন্তু প্রায় 57 বছর পরে ঘটতে চলেছে। সমস্ত রাশিতে আমরা যে রাহু শনি যোগ দেখতে পাই তাও কিন্তু একেবারেই নয়, কয়েকটি বিশেষ রাশিতেই এই যোগগুলি দেখতে পাওয়া যায় সব সময়। যেমন এর আগে 2013 সালে তুলা রাশিতে দেখতে পাওয়া গিয়েছিল এই রাহু শনি কম্বিনেশন। এই যে রাহু শনি কম্বিনেশন, এটা একটা ম্যাসিভ কম্বিনেশন, একটি মাসলেস মুভিং পয়েন্ট, অর্থাৎ ভরহীন অথচ সঞ্চরণশীল বিন্দু, এবং একটি ম্যাসিভ প্ল্যানেট শনি। শনি এবং রাহু দুজনকেই আমরা কালপুরুষের ঋণাত্মক প্রভাবক হিসেবে চিন্তা করে থাকি, দুজনকেই আমরা পাপ গ্রহ বলে থাকি। কিন্তু এই দুটি গ্রহ যখন একত্রিত হবে, এই দুটি গ্রহ যখন একই বিন্দুতে আসবে, এটা কিন্তু একটা বড় ঘটনা নির্দেশ করে এবং এর যে এনার্জি ক্রিয়েশন, এটা বেশ কিছুদিন আগে থেকে বেশ কিছুদিন পরে পর্যন্ত কন্টিনিউ করতে থাকবে। সুতরাং এই যে এপ্রিল মাস আসছে এবং এপ্রিল মাসের 15 তারিখ এই ঘটনাটি ঘটছে, তার অ্যাটলিস্ট 15 দিন আগে এবং 15 দিন পরে পর্যন্ত একটা ইম্প্যাক্ট কিন্তু কালপুরুষে আমরা দেখতে পাবো। আজকে আমাদের আলোচ্য রাশি কর্কট। কর্কট রাশির নবম এবং অষ্টমের সংযোগস্থলে এই ঘটনাটি ঘটতে চলেছে এবং এর ফলে এই ঘটনার কিন্তু ইম্প্যাক্ট অনেক অনেক বেশি। সাধারণভাবে এটিকে খারাপ ঘটনা বলে মনে হলেও এর সঙ্গে কিন্তু কোনো ভালো ঘটনার সূত্র সেটা লুকিয়ে থাকতে পারে। এই রাহু শনি একত্রে হওয়ার সঙ্গে সঙ্গেই আপনার জীবনে বড় পরিবর্তনের সূত্রপাত সেটাও কিন্তু হতে পারে। আপাত দৃষ্টিতে নেগেটিভ মনে হলেও এই যোগের রয়েছে প্রচুর পজিটিভ ইম্প্যাক্ট এবং এই পজিটিভ ইম্প্যাক্টগুলোই আমরা খুঁজে বার করবার চেষ্টা করব। তাহলে 15ই এপ্রিল এই সংযোগ বা কনজাংশন হলেও তার ইম্প্যাক্ট কিন্তু আগের 15 দিন এবং পরের 15 দিন ধরে থাকবে। সুতরাং পুরো এপ্রিল মাসটাই আমাদেরকে কিছুটা সাবধান থাকতে হচ্ছে। এই সময় জাস্ট কর্কটের ঢাইয়ার অবসান ঘটছে এবং কর্কটের এই ঢাইয়ার অবসান ঘটার সঙ্গে সঙ্গে অর্থপ্রাপ্তির সম্ভাবনা, আটকে থাকা কার্য উদ্ধার, বাবার শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তার অবসান, এই বিষয়গুলি আমরা ঘটতে দেখতে পাবো। অ্যাক্টিভিটি লেভেল কর্কটের ক্ষেত্রে অনেক বাড়বে এবং কর্কট তার জীবনের বেশ কিছু ব্লকেজ সেটা ক্লিয়ার করতে পারবেন। এই ব্লকেজগুলো কোন কোন দিক থেকে আসতে পারে? প্রথমটি হচ্ছে পৈতৃক সম্পত্তি, পারিবারিক সম্পত্তি, সেটা দীর্ঘদিন ধরে ভাবছেন একটা ব্যবস্থা করবেন, একজন প্রমোটার বা ডেভেলপারকে এই প্রপার্টিটা আপনি দেবেন এবং তার ফলে আপনার বেশ ভালো রকম ডেভেলপমেন্ট দেখতে পাওয়া যাবে, বেশ ভালো রকম উন্নতি আসবে আপনার জীবনে। তো এই ধরনের যে ডেভেলপমেন্টের সুযোগ সেটা কিন্তু এই রাহু শনি কম্বিনেশন নিয়ে আসবে। দ্বিতীয় বিষয়টি হলো আপনার একটি বাড়ি রয়েছে, আপনার একটি প্রপার্টি রয়েছে, যেটি বেদখল হয়ে আছে। এবার আপনি সেই প্রপার্টিটাকে দখলমুক্ত করতে চাইছেন, নিজের অধিকার সেটা আপনি বুঝে নিতে চাইছেন। এটা প্রপার্টির ক্ষেত্রে হতে পারে, এটা ফ্যামিলির ক্ষেত্রে হতে পারে। এই যে নিজের অধিকার আপনি বুঝে নিতে চাইছেন, এর একটা সুযোগ কিন্তু কর্কটের ক্ষেত্রে আসতে দেখতে পাওয়া যাবে এবং সেটা কর্কট খুব সহজেই উদ্ধার করতে পারবেন। নিজের সম্পত্তি, নিজের প্রপার্টি, নিজের অধিকার এটা বুঝে নেওয়ার ক্ষমতা, এটা কিন্তু কর্কটের ক্ষেত্রে আসতে দেখতে পাওয়া যাবে। ইমোশনাল সেন্সিটিভ কর্কট রাশি বা লগ্নের মানুষজন, তাদের মধ্যে স্পিরিচুয়াল অ্যাটাচমেন্ট ভীষণভাবে বাড়তে দেখতে পাওয়া যাবে। ধর্ম ত্রিকোণের মূল ঘর নবম এবং মোক্ষ ত্রিকোণের মূল ঘর, অন্যতম মূল ঘর অষ্টম, এই দুটির কম্বিনেশনে কিন্তু এই সংযোগ তৈরি হতে দেখতে পাওয়া যাচ্ছে। অষ্টম রাশি এবং নবম রাশি, এই দুইয়ের মধ্যে এই কম্বিনেশন সৃষ্টি হচ্ছে, দুইয়ের সংযোগস্থলে এই কম্বিনেশন সৃষ্টি হচ্ছে। এর ফলে আপনার মধ্যে অর্জিত ধর্মাবলী, আপনার মধ্যে অর্জিত গুণাবলীর বহিঃপ্রকাশের সম্ভাবনা এটা কিন্তু বাড়তে দেখতে পাওয়া যাবে। আপনার মধ্যে সেই এবিলিটি কাজ করতে দেখতে পাওয়া যাবে যার মধ্যে আপনি আপনার সারাউন্ডিংসকে ট্রান্সফর্ম করতে পারেন, অর্থাৎ ability to manifest the universe. তো এই ক্ষমতা আপনার মধ্যে সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। কর্কট রাশি বা লগ্নের মানুষরা বড় কাজে হাত দিতে পারবেন। যে কাজের জন্য আপনি এতদিন সাহস করে উঠতে পারেননি, এবার সেই কাজ করবার সম্ভাবনা সেটা কিন্তু আপনার ক্ষেত্রে আসবে। আত্মবিশ্বাস প্রবলভাবে বাড়তে দেখতে পাওয়া যাবে। তবে নেগেটিভিটিও কিন্তু রয়েছে। বাবার শরীরটা হঠাৎ করেই খারাপ হয়ে যেতে পারে, সাবধান হতে হবে। বাইক চালাচ্ছেন আপনি, বাইকে করে অনেকটা ডিস্ট্যান্স ট্রাভেলিং করেন, অনেকটা দূরে আপনাকে যেতে হয় বাইকে করে, সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে অবশ্যই অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে। রিস্কি ডিসিশন, কোনো একটি কাজ করতে চলেছেন এবং সেই কাজ করতে গিয়ে আপনার দেওয়ালে পিঠ ঠেকবে। আপনি ভাবছেন 6 মাস পরে অর্থনৈতিক উন্নতি হবেই, এই ব্যবসা নষ্ট হতে পারে না, এই ব্যবসা মার যেতে পারে না, কিন্তু সেই ক্ষেত্রেও আপনি সমস্যায় পড়তে পারেন। যে ব্যবসা কারোর ক্ষেত্রে মার যায়নি কিন্তু আপনার ক্ষেত্রে মার যেতে পারে, আপনার ক্ষেত্রে সৃষ্টি হতে পারে বড় সমস্যা, বাধা, বিপত্তি, অশান্তি, অস্বস্তি এগুলি আসতে পারে আপনার ক্ষেত্রে। সুতরাং নিজেকে নিয়ন্ত্রিত রাখতে হবে, নিজেকে সমস্যামুক্ত রাখবার চেষ্টা সেটা অবশ্যই অবশ্যই করতে হবে। রাহু প্রবেশ করতে চলেছে আপনার অষ্টম ভাবের দিকে। অষ্টম ভাব হলো অর্থনৈতিক ক্ষতি নির্দেশক ঘর, সেই ঘরে রাহুর প্রবেশ এই ক্ষতিকে বাড়িয়ে তুলবে। অষ্টম ভাবে রাহুর এই প্রবেশ সেটা আপনার যৌনতাকে বাড়িয়ে তুলবার চেষ্টা করবে। প্রেমিক প্রেমিকা তাদের মধ্যে অতি ঘনিষ্ঠতা বৃদ্ধির সম্ভাবনা সেটা কিন্তু রয়েছে। এর উপরে একটা নিয়ন্ত্রণ আরোপ করে দেওয়ার চেষ্টা করবেন শনিদেব। এই যে রাহু কুম্ভ রাশিতে 1.5 বছর থাকবে, রাহু শনি সংযোগের সময় শনিদেব চেষ্টা করবেন রাহুর উপরে একটা নিয়ন্ত্রণ আরোপ করে দিতে। সেই নিয়ন্ত্রণে নিয়ন্ত্রিত অবস্থায় রাহু শনিদেবের ঘরগুলিতে প্রবেশ করবে। বিষয়টা এরকম যে তুমি আমার ঘরে প্রবেশ করতে চাইছো, কিন্তু তার আগে তুমি অবশ্যই তোমার নিজের প্রতি নিয়ন্ত্রণ নিয়ে আসো। আমরা একটা ছোট্ট পৌরাণিক গল্প এই প্রসঙ্গে শুনতে পারি।
একবার রাস পূর্ণিমাতে শ্রীকৃষ্ণ, ভগবান শ্রীকৃষ্ণ তিনি গোপিনীদের সঙ্গে বৃন্দাবনে নৃত্য, লীলা ইত্যাদিতে মত্ত। এই বিষয়টি দেখবার পরে ভগবান শিবের ইচ্ছে হয় যে তিনিও এই রাসলীলায় অংশগ্রহণ করবেন। তিনি যখন এই রাসলীলায় অংশগ্রহণ করতে বৃন্দাবনে প্রবেশ করতে চান, তখন বৃন্দাবনের অধিষ্ঠাত্রী বৃন্দা তিনি তাকে বাধা দেন এবং বৃন্দাবনে বৃন্দাই আলটিমেট অথরিটি। তিনি যখন প্রবেশ করতে চান, অর্থাৎ শিব যখন প্রবেশ করতে চান, তখন বৃন্দা তাকে আটকায়। মহাদেব প্রশ্ন করেন যে কেন তুমি আমাকে আটকাচ্ছ, আমি কি এখানে প্রবেশ করতে পারি না? তখন বৃন্দা বলেন, একমাত্র শ্রীকৃষ্ণ বাদ দিয়ে অন্য কোনো পুরুষ এই বৃন্দাবনে প্রবেশ করতে পারবেন না। তখন ভগবান শিব তার লিঙ্গ পরিত্যাগ করেন। তখন বলেন যে দেখো, আমার মধ্যে পৌরুষত্ব আমি বর্জন করেছি। তখন বৃন্দা বলেন, পৌরুষত্ব বর্জন করলেও তোমার মধ্যে পুরুষ অহম সেটি এখনো রয়েছে, তুমি তাকে বর্জন করবার চেষ্টা করো। ভগবান শিব ভাবেন, আমি তো ভৈরব, আমি সব কিছু ধ্বংস করতে পারি, তাহলে আমি নিশ্চয়ই আমার পুরুষ ইগো, আমার পুরুষ অহম তাকেও ধ্বংস করতে পারি। কঠোর তপস্যা তিনি শুরু করেন বৃন্দাবনের বাইরে। তার এই তপস্যা শ্রী রাধারানীর কানে গিয়ে পৌঁছয় এবং রাধারানী তখন তার সখী ললিতাকে পাঠিয়ে দেন যে ভগবান শিবকে নিয়ে আসার জন্য। ললিতা ভগবান শিবকে নিয়ে যান যমুনায়। যমুনায় স্নান করেন মহাদেব এবং তখন তিনি এক অনিন্দ্য সুন্দরী গোপিনীতে রূপান্তরিত হয়ে পড়েন এবং তার যে পুরুষ অহম তা কিন্তু বর্জিত হয়। তাই প্রবেশের আগে নিয়ন্ত্রণ, অর্থাৎ রাহু যে কুম্ভে প্রবেশ করবে, শনির ঘরে রাহু প্রবেশ করবে, তার আগে শনি রাহুকে নিয়ন্ত্রণ করবার একটা সুযোগ পাচ্ছেন। এই সময় যে রাহু শনির দেখা হবে, এই দেখা ব্যাপারটা কিন্তু একটা নিয়ন্ত্রণ সৃষ্টি করবে রাহুর ওপর এবং সেটা আমাদেরকে বুঝতে হবে। আমরা যারা জ্যোতিষ বিশ্বাস করি, যারা জ্যোতিষ চর্চা করি, আমাদেরকে খেয়াল রাখতে হবে রাহুর অ্যাক্টিভিটি কিন্তু এখানে একটু ডিফারেন্ট। রাহু কিন্তু এখানে বেশ কিছুটা নিয়ন্ত্রিত অবস্থায় প্রবেশ করবে এবং যখন রাহু এই কুম্ভ বা মকর অতিক্রম করবে, তার উপরে কিন্তু এই নিয়ন্ত্রণ আরোপিত অবস্থাতেই থাকবে। ফলে রাহুর যে মারাত্মক একটা অ্যাপিয়ারেন্স আমরা বায়ু রাশিতে দেখতে পাই, এবার কিন্তু সেই মারাত্মক অ্যাপিয়ারেন্স আমরা দেখব না। যারা ভয় পাচ্ছেন যে রাহু প্রবেশ করছে কুম্ভ রাশিতে, এদিকে শনি মীন রাশিতে চলে যাচ্ছে, এটা তো একটা ভয়ঙ্কর পরিস্থিতির সৃষ্টি হতে পারে। অবশ্যই পরিস্থিতির ভয়াবহতা রয়েছে, কিন্তু ভয়ঙ্কর ভয় পাওয়ার কোনো কারণ কিন্তু এখানে নেই। নিয়ন্ত্রণ এখানে মাথায় রাখতে হবে এবং শনিদেব নিজের ঘরকে সুস্থ রাখবার, সুষ্ঠু রাখবার জন্য যথেষ্ট প্রচেষ্টা করবেন। তাই দুশ্চিন্তা করবার মতন কোনো কারণ আছে বলে আমি ব্যক্তিগতভাবে মনে করি না। সমস্যা অবশ্যই আসতে পারে, সেই সমস্যা থেকে শিক্ষা গ্রহণ করতে হবে, অতীতের অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে এই নিয়ন্ত্রণ বজায় রাখবার চেষ্টা করতে হবে।
মায়ের শরীর নিয়ে কিন্তু দুশ্চিন্তা রয়েছে। বেশ কিছু মানুষ প্রেমজ সম্পর্কের গভীরতার দিকে আকৃষ্ট হবেন। নিয়ন্ত্রণ অবশ্যই রাখতে হবে, সাত্ত্বিকতা বজায় রাখতে হবে, খাদ্যের উপর নিয়ন্ত্রণ রাখাও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। তার সঙ্গে সঙ্গে যে কোনো রকম ফাইন্যান্সিয়াল ইনভেস্টমেন্ট সিস্টেম্যাটিক ওয়েতে করতে হবে। স্পিরিচুয়াল অ্যাটাচমেন্ট বাড়বেই। কর্কট রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে স্পিরিচুয়াল অ্যাটাচমেন্ট এটা বাড়বেই। অ্যাটিউনমেন্ট হওয়ার একটা সম্ভাবনা আমরা দেখতে পাবো। দীক্ষা গ্রহণ করতে পারবেন এই সময় কর্কট রাশি বা লগ্নের বহু মানুষ। এই এপ্রিল মাসে তাদের মধ্যে একটা ট্রান্সফরমেশনের সম্ভাবনা রয়েছে। কর্কট রাশি বা লগ্নের মানুষদের আমরা ইতিমধ্যেই বলেছি আত্মপ্রত্যয় ভীষণভাবে বেড়ে উঠতে দেখতে পাওয়া যাবে। তাই এই যে এপ্রিল মাস, এটাতে বিপদ রয়েছে, সমস্যা রয়েছে। কালপুরুষ অর্থাৎ সাধারণ রাশিচক্র ভীষণভাবে আনস্টেবল থাকবেন। রাহু এবং Shani conjunction, close conjunction, very close conjunction, এটা বিপজ্জনক, অবশ্যই বিপজ্জনক। তাই নিজের উপরে নিয়ন্ত্রণ রাখতে হবে এবং খেয়াল রাখতে হবে নিজের অহং সত্তাকে বর্জন করে ঈশ্বরের কাছে নিবেদন করলেই আমরা কিন্তু এগিয়ে যেতে পারবো। আমাদের জীবনে ইমপ্রুভমেন্ট, ডেভেলপমেন্ট অনেক অনেক বেশি হবে। যাই হোক, চলে আসবো আমরা প্রতিকার সংক্রান্ত আলোচনায়। কর্কট মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ ইতিমধ্যেই শুরু করে দিন। কর্কটের জীবনে যা কিছু বাধা বিপত্তির সমস্যা রয়েছে তার বেশিরভাগটা ঈশ্বরকে নিবেদন করবার চেষ্টা শুরু করুন কর্কট রাশি বা লগ্নের মানুষরা। কর্কট রাশি কর্কট লগ্নের মানুষদের ক্ষেত্রে অর্থনৈতিক বাধা বিপত্তি কাটিয়ে উঠবার জন্য আপনারা অবশ্যই সিট্রিন ব্রেসলেট ধারণ করতে পারেন। বৃহস্পতির জন্য এই সিট্রিন ব্রেসলেটের সঙ্গে সঙ্গে পাঁচমুখী রুদ্রাক্ষ ধারণ করা যেতে পারে। মালা হিসেবে পাঁচমুখী রুদ্রাক্ষ ধারণ করতে পারেন। ধারণ করতে পারেন পাইরাইটস ব্রেসলেট এবং তার সঙ্গে সঙ্গে যারা রিলেশনশিপ প্রবলেমে ভুগছেন তারা অবশ্যই ধারণ করুন রোজ কোয়ার্টজ ব্রেসলেট। পাঠ করুন মহামৃত্যুঞ্জয় মন্ত্র প্রতিদিন নিয়ত অন্তত 28 বার করে। ফিরে আসবো আলোচনার পরবর্তী পর্যায়ে, তবে তার আগে ছোট্ট একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব। পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনে সম্পূর্ণ নিয়োজিত একটি সংস্থা। সম্পূর্ণ স্বেচ্ছাসেবী এবং সমাজ কল্যাণমূলক এই সংস্থা আমরা এগিয়ে চলেছি মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে। এই প্রসঙ্গে দীর্ঘদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় বেশ কিছু কাজ করে আসছি। আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানো, আপনাদের হাতে হাত মিলিয়ে এগিয়ে নিয়ে আসার চেষ্টা, আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানোর প্রয়াস, এই সমস্ত কিছুই আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমাদের পাথেয় হয়ে উঠেছে আপনাদের ভালোবাসা। বিগত বেশ কিছুদিন ধরেই আমরা বিভিন্ন অনগ্রসর এলাকায় কাজ করে চলেছি। কখনো আমরা শিশুদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ করেছি, কখনো আমরা পুজোর পোশাক বিতরণ করেছি, কখনো তাদের খাদ্যের ব্যবস্থা করেছি। আমরা কন্টিনিউয়াসলি তাদের পড়াশুনোর জন্য দুটি ফ্রি কোচিং সেন্টার শুরু করেছি। তাদের মধ্যে ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিগুলিকে জাগ্রত করবার জন্য সম্পূর্ণ বিনামূল্য একটি নৃত্য শিক্ষা প্রশিক্ষণের ব্যবস্থা সেটা আমরা করতে সক্ষম হয়েছি। এবং এই প্রত্যেকটি পদক্ষেপেই আমরা পেয়েছি আপনাদের সঙ্গ, আমরা পেয়েছি আপনাদের সহযোগিতা, আমরা পেয়েছি আপনাদের ভালোবাসা। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, আমরা মায়েদের মধ্যে খাদ্য উপকরণ, পুষ্টি উপকরণ বিতরণ করেছি, আমরা বিতরণ করেছি ডেঙ্গুর সময় প্রচুর মশারি। এই প্রত্যেকটি কাজেই আপনারা ছিলেন আমাদের পাশে। বর্তমানে মানুষের ভালোবাসায় আমরা ধীরে ধীরে আরেকটু বড় হয়ে উঠছি। এই অবস্থায় বর্তমান পরিস্থিতিতে এই কাজগুলিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, সুষ্ঠুভাবে করবার জন্য প্রয়োজন একটি পরিকাঠামো। তাই আমরা চিন্তাভাবনা করছি একটি আশ্রম ফরমেশনের, এবং এর জন্য প্রয়োজন জমি, এর জন্য প্রয়োজন পরিকাঠামো। তাই যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন, যারা আমাদের ভিউয়ার রয়েছেন, যারা আমাদের ফলোয়ার রয়েছেন, যারা আমাদেরকে ভালোবাসেন, যারা আমাদের পাশে থাকেন, প্রত্যেকটি সহানুভূতিশীল মানুষের কাছে আমাদের অনুরোধ, সাধ্যমতো সামান্য পরিমাণে আপনারা এগিয়ে আসুন। বিন্দু বিন্দুতে সম্পূর্ণ হবে সিন্ধুর গঠন, তৈরি হবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রমের পরিকাঠামো। তাই যারা বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় মানুষের পাশে গিয়ে দাঁড়ান, যারা প্রকৃতিকে ভালোবাসেন, যারা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে অন্যকে সাহায্য করতে পছন্দ করেন, সেরকম প্রত্যেকটি মানুষের কাছে আমাদের সাধারণ অনুরোধ, আমাদের এই মহৎ উদ্দেশ্যকে সফল করে তোলবার জন্য যতটুকু সম্ভব, যতটুকু সাধ্য অবশ্যই এগিয়ে আসুন, বাড়িয়ে দিন সামান্য সহযোগিতার হাত। অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান কর্মে, মহান ব্রতে ব্রতী হয়েছি আমরা। আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আপনারাও যতটুকু সম্ভব এগিয়ে আসুন। সবার প্রচেষ্টায় এই বিরাট কর্মযজ্ঞ সাফল্যমণ্ডিত হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ। আমরা জানি আপনাদের সহযোগিতা আমরা পাব। বেশ কিছুদিন ধরেই বহু মানুষ আমাদেরকে সাহায্য করে চলেছেন, কারণ আমাদের ইন্ডিভিজুয়াল সামর্থ্য অতি ক্ষুদ্র, তার মাধ্যমে এই মহৎ কার্যগুলিকে সম্পূর্ণ করা সম্ভব নয়। তাই প্রত্যেকের ছোট্ট ছোট্ট সহযোগিতার হাত আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমরা এগিয়ে চলেছি সাফল্যের লক্ষ্যে। আপনাদের ভালোবাসা এভাবেই আমাদের পাশে থাক, আমরা সফল হবই। তাহলে এবার ফিরে আসা যাক আলোচনার পরবর্তী পর্যায়ে। প্রশ্ন করেছেন Megha Hazra, date of birth 30/5/2006, জন্মস্থান পশ্চিমবঙ্গ, হলদিয়া, পূর্ব মেদিনীপুর। স্যার, আমি আমার ম্যারেজ লাইফ এবং কেরিয়ার সম্পর্কে অনেক প্রবলেমের মধ্যে আছি। আমি আমার ম্যারেজ লাইফ এবং কেরিয়ার নিয়ে জানতে চাই। মেঘা, যেহেতু তোমার নির্দেশিত জন্ম সময় নেই, সেই ক্ষেত্রে আমরা জন্ম তারিখের দিক থেকে একটু বিচার করতে পারি। 3 সংখ্যায় 30 তারিখে তোমার জন্ম এবং 30 এই ডেটে যাদের জন্ম হয় তাদের কিন্তু জীবনের প্রথম দিকটা স্ট্রাগল করতেই হয়। তবে তোমার জন্ম তারিখের মধ্যে 4 বার 0 সংখ্যাটি আসবার কারণে তোমার কিন্তু অনেক প্রচেষ্টা, অনেক লড়াই, সেটা কিন্তু ব্যর্থতার দিকে এগিয়ে যাবে। তাই যে কোনো কাজের আগে একটা প্রপার পরিকল্পনা করতে হবে। সেটা প্রেম হোক, সেটা বিবাহিত জীবন হোক, সেটা সন্তানকে বড় করে তোলা হোক, যে কাজই হোক না কেন সেখানে একটা সিস্টেম ফলো করতে হবে। 3 সংখ্যার মানুষ ক্যারিয়ারে কনসেন্ট্রেট করতে পারবে না, এটা হতেই পারে না। 3 সংখ্যার মানুষ তার ক্যারিয়ার হবে, তার ডেভেলপমেন্ট হবেই হবে, তার জীবনে বড় পরিবর্তন আসবেই, ইমপ্রুভমেন্ট, ডেভেলপমেন্ট তার ক্ষেত্রে আমরা দেখতে পাবই, হয়তো কিছুটা সময়ের অপেক্ষা। 2006-এ তোমার জন্ম, বয়স তোমার মাত্র 19। 26 বছর বয়সের আগে কোনোভাবেই বিয়ে করা উচিত নয়। স্পিরিচুয়াল অ্যাটাচমেন্ট তোমার ক্ষেত্রে বাড়তে দেখতে পাওয়া যাবে। প্রেম ভালোবাসা যাই আসুক না কেন একদম টোটালি ক্যারিয়ারে কনসেন্ট্রেট করো, আত্মবিশ্বাস বাড়িয়ে রেখে নিজের পেশা, নিজের কর্মক্ষেত্রের দিকে ঝাঁপিয়ে পড়ার চেষ্টা করো। সেই ক্ষেত্রে অবশ্যই ইমপ্রুভমেন্ট আসবে, অবশ্যই অবশ্যই ডেভেলপমেন্ট আসবে। নিশ্চিন্তে নিজের কর্মের দিকে এগিয়ে চলবার চেষ্টা করো, ইমপ্রুভমেন্ট তোমার ক্ষেত্রে আসবেই। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আরও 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 সমৃদ্ধ হয়ে উঠুক আপনাদের প্রত্যেকের জীবন। জয় মা আদিশক্তি। নমস্কার।
পাদুকাং দর্পয়ামি নমঃ। প্রণাধিপতি শ্রীমৎ দক্ষিণা কালিকা পরিষদায় স্বাহা।